যখন আপনি বলবেন হে আমার স্বামী এই পৃথিবীতে কেউ আমার না তুমি আমার তুমি আমার ভালোবাসা যখন আপনি কথাগুলা বলবেন আমার মা বাবা আমার আপন না আমার মা বোন চাচা আপন না তুমি আমার আপন যখন আপনি কথাটুকুন বলবেন আপনার স্বামী হৃদয় উজাড় করে আপনাকে ভালোবাসবে দেখছো আমার স্ত্রী তার পিতামাতা কাউকে চায় না শুধুমাত্র আমাকে চায় আপনি বলবেন হে আমার স্বামী তুমি যদি বলো আমাকে আগুনে ঝাঁপ দেওয়ার জন্য আমি আগুনে ঝাঁপ দিব যখন আপনি কথাটুকুন বলবেন যে আমি আগুনে ঝাঁপ দিতে রাজি আছি তুমি যদি আমাকে নির্দেশ করো দেখবেন আপনার স্বামী আপনাকে কতটা ভালোবাসে একটু আমার কথাটা একটু পালন করে দেখেন না আপনার স্বামী যখন ঘরে যখন আসবে একটু বলেন না হে আমার স্বামী আপনি কি কষ্ট করেছেন কখনো চ্যাপ দেখে কখনো কথা বলবেন না আজকে বর্তমানে অধিকাংশ সংসারগুলো নষ্ট হয়ে যাচ্ছে শুধুমাত্র মায়ের কারণে প্রিয় কু সময় আছে স্বামীর পায়ে স্বামীর কাছে মাপ চান স্বামীর কাছে ক্ষমা চান সংসারটাকে সুন্দর মধুময় করেন মায়ের কথা শুনেন না মা আজকে আজ কালকে থাকবে না আপনার স্বামী আপনার পাশে থাকবে এটাই বাস্তব এটাই প্রমাণিত আপনি থাকেন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন এক মাস দুই মাস তিন মাস থাকবেন পরের দিন আপনার মা লাথি দিয়ে সে ঘর থেকে আপনাকে বাহির করবে এটা প্রমাণ সমাজের বাস্তব চিত্র এটাই বহন আজকে যে আপনার মা আপনাকে গুলু গুলোগুলো করতেছে এটা দুই মাস তিন মাস চার মাস থাকবে পরে থাকবে না আপনাকে লাথি দিবে লাথি দিবে লাথি দিয়ে ঘর থেকে বাহির করবে বুঝতে পেরেছেন স্বামীকে ভালোবাসতে শিখুন বদনাম করবেন না স্বামীর বদনাম বদনাম কখনো না না মিথ্যা কথা বলবেন স্বামীর যে করতেছেন ওই আপনাকে খাবার খাওয়াই দিয়েছে ওই স্বামী আপনার প্রয়োজনের জিনিসে এনে দিয়েছে যেটা আপনার প্রয়োজন সোনো লাগবে তেল লাগবে জামা লাগবে থ্রি পিস লাগবে জোতা লাগবে যে স্বামী নিজের জন্য ভালো কাপড় কেনে না আপনার জন্য কিনেছে যে স্বামী নিজের জন্য ভালো পাঞ্জাবি কেনে না ভালো শার্ট কেনে না ভালো প্যান্ট কিনে না যে স্বামী আপনাকে কিনে দিয়েছে সে স্বামীর মুখের সামনে কিভাবে আপনি আঙ্গুল তুলে কথা বলেন তার মানে বোঝা যায় যে ভন কিনা স্বামীর চোখের সামনে কথা বলে আঙ্গুল তোলে ওইটা হচ্ছে নিকৃষ্ট নিকৃষ্ট মেয়ে ওই মেয়েকে আপনার জন্য তালাক দেওয়া প্রতিভাবে জরুরি যে মেয়েটা দিনের পথে চলবে না তাকে আপনার দিনের দাওয়াত দিবেন যখন সে দিনের কাজে চলবে না দিনের পথে চলবে না ওই স্ত্রীকে আপনি রাখবেন না তাকে বুঝাইবেন যখন সে বুঝবে না আবার বুঝাবেন খেদমত করার জন্য এখনো সময় আছে নিজের স্বামীকে ভালোবাসুন মায়ের কথা মতন চলবেন তালাক হয়ে যাবে তবে অবশ্যই চলবেন যদি মা যখন ভালো কথা বলবে প্রিয় ভন স্বামীকে ভালোবাসতে শিখুন স্বামী ছাড়া পৃথিবীতে কেউ কেউ নাই নাই স্বামী ছাড়া পৃথিবীতে এটাই বাস্তব আপনি হয়তো বুঝতেছেন না আপনি কত অন্যায় করতেছেন কিন্তু একদিন ঠিকই বুঝবেন স্বামীকে আপনি কতটা কষ্ট দিয়েছেন আজকে আপনি বলবেন যে ভাই আমার স্বামী আমাকে বকা দেয় আমার স্বামী আমাকে বকা দেয় কেন আমার স্বামী আমাকে বকা দিবে আপনি একটা বেয়াদব মানুষ যখন আপনি আপনার স্বামীর সামনে বেয়াদবি করবেন আপনার স্বামীর কথা আপনি মান্য করবেন না তখন আপনার স্বামীকে আপনাকে বকা দিতে পারে না এটার জন্য কি আপনি রাগ হবেন আপনার স্বামী আপনার ভুল ধরিয়ে দিয়েছে এই জন্য আপনার স্বামীকে আপনি ছোট করলেন আপনার মতন কুলাঙ্গার মানুষ পৃথিবীর মধ্যে খুবই কম আছে আপনি কিরকম স্ত্রী যে স্বামী আপনাকে কাপড় দিয়েছে যে স্বামী আপনাকে লালন পালন করেছে আপনাকে আদর স্নেহ দিয়েছে খাবার খাওয়াইছে সে স্বামী আপনাকে ধমক দিয়েছে সেটা আপনি সহ্য করতে পারলেন না আরে আপনি তো মেয়ে নামের স্ত্রী নামের কলঙ্ক আপনি মায়ের কথা মতন লাফাচ্ছেন মা চালাক হয়েছে আপনি তালাক হয়ে যাবেন বেশি সময় নাই গোভন আমার বেশি সময় নাই আপনি আপনার স্বামীর কথা মতন চলবেন না আপনার স্বামী বলবে হে আমার স্ত্রী তুমি এইভাবে চলো তুমি এইভাবে চলাফেরা করলে না আপনার জীবনে কখনো শান্তি আসবে না অবশ্যই আপনার স্বামী আপনাকে বকাবাদ্য করবে আর যখন এই সমাজগুলোর মধ্যে একজন স্বামী তার স্ত্রীকে বকা দেয় তাকে ভুলটা ধরে দেয় বর্তমান ডিজিটাল মার্কা মেয়েরা এই ভুলগুলো তারা ধরতে পারে না